তোমরা যারা আছো, আমি তোমাদেরকে ভালোভাবে বলতেছি, ভালোভাবে কথা বলো। কেন এদেরকে সমস্যা করতেছো? সাপ হয়ে হয়ে কামড়াচ্ছ, এর দাদিকে কামড়াও, এখন এর কামড়ানো শুরু করেছো। এদের সমস্যা কি বা তোমাদের সমস্যা কি? এরা কি তোমাদের কোনো সমস্যা করেছে কখনো, বা তোমরা এদের সমস্যা করতেছো? কারণ কি বলো তো একটু। আমার কথা ওরা শুনেছে। এখন বলো যে আমরা কি কোনো কষ্ট দিয়েছি তোমাদের?
আমরা কি তোমাদের কোনো কষ্ট দিয়েছি? না, কিছু বলছো না।
আমি কিন্তু তোমাদেরকে ভালোভাবে বলতেছি, তোমরা যদি ভালোভাবে কথা বলো ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে, আর যদি কথা না বলো মেরে ফেলে দেওয়া হবে। আল্লাহর কোনো শক্তির বাইরে যেতে পারবে না। এর আগে কি এরকম কোনো জায়গা থেকে বাধা দিচ্ছে এরা?
না,
কোনো জায়গা থেকে কোনো কথাবার্তা বা কারোর কাছ থেকে এরকম?
সঠিক আমি জানি না। মানে মার কাছে আগে ওরকম আসতো তো, মানে মেলা কিন্তু অনেক জায়গায় যেই ঘুরেছে, কোনো জায়গায় যে কোনো কাজ হয়।
ওগো এরকম করছে, চোখ দুটো আবার এই।
মানে বোঝাচ্ছে কোনো ক্ষতি করনি তাই বোঝাচ্ছে।
হ্যাঁ, না, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন তুমি বলো, তাহলে আমাদেরকে অত্যাচার করতেছো কেন?
আমাদেরকে তোমরা তো অত্যাচার করছো কেন?
আমাদেরকে এই যে কামড়াচ্ছ কেন? সাপ হয়ে,
না, আমরা আমাদের এত কি আমাদের সাপ হয়ে কামড়াচ্ছ কেন?
সাপ হয়ে কামড়াচ্ছ কেন? কিছু বলে?
না।
আচ্ছা, জিজ্ঞাসা করো যে আমাদের ওইখানে কি তোমরা বসবাস করো?
আমাদের ওইখানে কি তোমরা বসবাস করো?
কি বলতেছেন?
চোখ দুটো আবার একটু এরকম হচ্ছে।
মানে না বোঝাচ্ছে না হ্যাঁ বোঝাচ্ছে?
না, যাচ্ছে।
না মতো মনে হচ্ছে। আল্লাহু আকবার কাবীর। হে আল্লাহ, এদেরকে পরিপূর্ণভাবে ভালোভাবে কথা বলতে বাধ্য করলাম। নিঃশব্দ করার শক্তির উপরে কোনো শক্তি আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহু আকবার। আচ্ছা, তাহলে এরকম করে বোঝাইলে তো বসবাস করে না, তাই?
না।
আচ্ছা, তুমি এবার বলো যে তোমরা কি আমাদের বাড়ির উপর দিয়ে চলাচল করো?
তোমরা কি আমাদের বাড়ির মধ্যে চলাচল করো? এই পাশে যাচ্ছে, আবার এই পাশে যাচ্ছে।
মানে ওরকম বোঝায় না বোঝাচ্ছে তাই?
হ্যাঁ।
আচ্ছা, সব দেখতেছি। মিথ্যা কথা তো বলবে, মিথ্যা কথা বলুক আর যাই বলুক দেখতেছি, সমস্যা নেই। কয়জনকে দেখতেছো তুমি? কয়জন মনে হচ্ছে তোমার কাছে?
5-6 জন।
5-6 জন মনে হচ্ছে। এদেরকে এখন মাথা নিচু করে আছে।
সবাই আরাম করে রয়েছে। হ্যাঁ, এ মানে যেমন ই করে না, সেজদা রুকু দেয় না, না সেজদা দেয় ওরম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাথা ঝুঁকায় আছে তাই তো?
হ্যাঁ।
হুম। ওদের সবাইকে বাঁধা আছে, দেখো এরকম সবাই গায়ে এরকম পেঁচায় পেঁচায় বাঁধা, দড়িতে দেখো এরকম পেঁচায় পেঁচায় বাঁধলে মাজায় দড়িতে যেরকম বাঁধে না মানুষ, বাঁধা রয়েছে না এরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরম বাঁধা রয়েছে একটু।
হ্যাঁ হ্যাঁ, বেঁধে রাখছি। তো 5 জন বা 6 জনকে দেখতেছো, তোমাদের বাসায় দেখতেছো নাকি এমনি সামনে মনে হচ্ছে?
না, মনে হচ্ছে আমাদের বাসার হচ্ছে বারান্দা না বাবা, ওই বারান্দার সামনে।
হ্যাঁ হ্যাঁ, বারান্দার সামনে মনে হচ্ছে।
আমি ওই জায়গায় মাঝখানে আমি দাঁড়ায় রয়েছি, সবাই এরকম করে রয়েছে।
হুম। ও, তোমার কাছে মনে হচ্ছে তুমি ওখানে দাঁড়ায় আছো আর ওরা তোমার সামনে এরকম মাথা ঝুঁকায় দাঁড়ায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই তোমরা মিথ্যা কথা বাদ দিয়ে সত্যি সত্যি সবকিছু বলো। এরা যদি কোনো ক্ষতি করে থাকে সেটা বলো, আর যদি ক্ষতি না করে তাহলে এদেরকে ক্ষতি করা বন্ধ করতে হবে, সাপ হয়ে কামড়ানো বন্ধ করতে হবে, এই বাড়িতে অত্যাচার বন্ধ করতে হবে। এই শর্তে যদি রাজি থাকো তাহলে আজকে ছাড়া হবে, না হলে কিন্তু আল্লাহর quran শক্তির মাধ্যমে তোমাদের আজকে মেরে ফেলে দেওয়া হবে। তুমি এখন বলো যে হুজুর যে কথা বলছে তোমরা কি রাজি আছো এতে?
হুজুর যে কথা বলছে তোমরা কি এতে রাজি আছো?
আমাদেরকে সমস্যা করা বন্ধ করবা?
আমাদেরকে কি সমস্যা করা বন্ধ করো, বন্ধ করবা।
সমস্যা দেখো কি বলে, কি বোঝাচ্ছে।
এবারে কোনো কিছু বলছে না, এবার মনে হয় চোখ মুখ এরকম ঝাড়া যাচ্ছে না তখনকার মতন।
এবার কোনো কিছু বলতেছে না।
না।
আচ্ছা, বলতেছে না, বলবে না, সমস্যা। আমি শাস্তি, আমি কিন্তু তোমাদের এখন শাস্তি দেই নাই, আমি কিন্তু শাস্তি দিই না। দীর্ঘদিন যাবত একটা পরিবারকে অত্যাচার করতেছো, তোমাদেরকে তো ছাড়া উচিত না, তারপরেও সুযোগ দেওয়া হচ্ছে। যদি সবকিছু ভালোভাবে বলো আর যদি অত্যাচার করা বন্ধ করে দাও ছেড়ে দেওয়া হবে। এরাও তোমাদের কোনো ক্ষতি করবে না, তোমরাও এদের কোনো ক্ষতি করবে না। আর যদি আল্লাহর quran এর কাছে নত স্বীকার না করো তাহলে কিন্তু আজকে মেরে ফেলে দেওয়া ফয়সালা হয়ে যাবে।
এখন দেখুন এখনো চোখটা একটু ঝাড়া মারছে, এরকম করছে।
যারা মানে না বলতেছে তাই না বোঝাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, না বোঝা কাজ। এবার তুমি বলো যে তাহলে কি তোমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে?
তাহলে কি তোমাদের মেরে ফেলে দেওয়া হবে?
রাজি আছো?
রাজি আছো?
দেখো এখন কি বলে।
চোখটা আবার ওরকম করছে না।
না বলতেছে তাই না বলতেছে, তাহলে এখন তুমি বলো তাহলে তো তোমাদেরকে চলে যেতে হবে,
হ্যাঁ। তাহলে তো তোমাদের চলে যেতে হবে, সমস্যা করা বন্ধ করতে হবে।
সমস্যা করা বন্ধ করতে হবে। রাজি আছো?
রাজি আছো?
কি বলতেছে?
আবার মাথার একটু এরকম করছে।
মানে না মতো বোঝাচ্ছে তাই।
হুম।
আচ্ছা, তুমি এখন বলো আমাদেরকে ভালো লাগে
আমাদের কি তোমাদের ভালো লাগে?
সেই কারণে থাকো?
সেই কারণে থাকো।
হ্যাঁ, এখন দেখো তো কি বলে,
মাথা ঝুঁকাচ্ছে, ও আছে, কোনো কিছু বলছে না এখন।
এখন আর কোনো কিছু বলতেছে না।
না।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب والذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب والذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. হে আল্লাহ, শয়তানদেরকে কঠিন আকারে শাস্তি দিলাম, যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কথা না বলবে, নত স্বীকার না করবে, কঠিন শাস্তি হবে।
না, না বলছে, না বলছে,
আল্লাহু আকবার, কঠিন শাস্তি দেওয়া হলো। দেখো তো ওদের কষ্ট হচ্ছে এরকম মনে হচ্ছে কিনা, লাফালাফি করতেছে, মনে হচ্ছে চিৎকার করতেছে।
মনে হচ্ছে চিৎকার করছে। হ্যাঁ।
এই শাস্তি তো কেবল দেওয়া শুরু, এখন তো চিৎকার কর আবার নাও বলতেছে।
আবার না বলছে। হুম।
আচ্ছা, আবার বলো যে আমাদেরকে ছেড়ে চলে যাবা,
আমাদেরকে ছেড়ে চলে যাবা?
রাজি আছো?
রাজি আছো?
হ্যাঁ, দেখো এখন হ্যাঁ বলে কিনা।
চোখের রং করছে এখন।
মানে হ্যাঁ বোঝাচ্ছে, তাই?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি করবো?
মা কেন বা ওই ধরে রাখো বাবা, ওই ধরে রাখো। মা কেন এমন করছে?
তুমি বলো যে আমার দাদির কি তোমরা সমস্যা করো?
দিলে
আমার দাদিকে তোমরা সমস্যা করো বলছে এরা।
ওরাই ওরাই করে তাই বোঝাচ্ছে, তাই না?
হুম।
দাদুর ব্যাপারে কি করতে হবে?
হ্যাঁ, তুমি বলো যে তাহলে আমাকেও সমস্যা করবা না, আমার দাদিকেও সমস্যা করবা না, রাজি আছো?
আমাকেও সমস্যা করবে না, আমার দাদিকেও সমস্যা করবে না, তোমরা কি রাজি আছো? না।
বলতেছো না, মানে আপনার আম্মার কাছে দীর্ঘদিন যাবত আছে তো, যে কারণে মায়া ত্যাগ করতে পারতেছে না। আচ্ছা দেখতেছি, সমস্যা নেই। এই যদি এই বাড়ি ছেড়ে চলে যেতে না পারো, এই মেয়েকে এবং তার দাদিকে ছেড়ে যদি যাইতে না পারো, এখন কিন্তু আল্লাহর quran শক্তির মাধ্যমে মেরে ফেলে দাও। আমারও কোনো শক্তি নেই, তোমাদের কোনো শক্তি নেই, আল্লাহর ক্ষমতা আছে, এটা মানো। তোমাদের জানা আছে অবশ্য আল্লাহর quran শক্তির মাধ্যমে হাজির করা হয়েছে এবং কিন্তু মেরে ফেলে দেওয়া হবে। এই জন্য আমি বারবার বোঝাচ্ছি, বোঝার চেষ্টা করো, বাড়ি ছেড়ে চলে দাও। তোমাদেরকে তাহলে কোনো ক্ষতি করা হচ্ছে না, তোমরা এদের কোনো ক্ষতি করবে না। এখন তুমি বলো যে তোমরা কি রাজি আছো?
তোমরা কি রাজি আছো?
দেখো কি বলে,
নিচের দিকে এসছে।
এর দিকে মানে কি হ্যাঁ বোঝাচ্ছে।
হ্যাঁ। হুম।
যদি ক্ষতি না করো চলে যাও, তাহলে কোনো সমস্যা নাই, তোমরা তোমাদের মতো থাকো, বাইরে থাকো, এদেরকে কোনো ক্ষতি করবে না। আর এদেরকে যদি ক্ষতি করো তাহলে ভবিষ্যতে তোমাদেরকে কিন্তু মেরে ফেলে দেওয়া হবে, বা এখনই মেরে ফেলে দেওয়া হবে, যদি রাজি এখনো না থাকো, মন থেকে যদি না বলো।
মন থেকে না বললে এখনই মেরে ফেলবে।
মিথ্যা ওয়াদা করলে এখনই কিন্তু মেরে ফেলে দেওয়া হবে। বলো যে তোমরা কি মিথ্যা ওয়াদা করতেছো?
জিজ্ঞেস করে বাবা,
তোমরা কি মিথ্যা কথা করতেছো?
যদি করো তাহলে কেন মেরে ফেলে দেওয়া হবে?
যদি তোমরা করো তাহলে বলো তোমাদের মেরে ফেলা হবে। কিছু বলছো না।
আমি কিন্তু বারবার বোঝাচ্ছি, ভাবতেছো
হ্যাঁ, একবার এরকম করেছে।
মানে না না এরকম বলতেছো।
হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু বারবার বোঝাচ্ছি, যদি মিথ্যাবাদী হয়ে থাকো আমি কিন্তু বুঝতে পারবো, এখন কিন্তু মারা পড়ে যাবা। আমি কিন্তু বারবার বলতেছি মিথ্যাবাদী হলে কিন্তু মারা পড়ে যাবে।
আবার এরকম করছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বোঝাচ্ছে যে মিথ্যাবাদী, তাই মিথ্যা। হ্যাঁ? আচ্ছা তুমি এবার শেষবারের মতো বলো, তোমরা কি সত্যি সত্যি চলে যাবা?
তোমরা কি সত্যি সত্যি চলে যাবা?
হ্যাঁ দেখো এখন কি বলে,
হ্যালো,
বলছো না কিছু।
বলতেছেন তাই না? তোর মনের ভিতরে শয়তানি আছে।
মনে ভিতরে যাবে বলে মনে হচ্ছে না।
হম।
আর মার কাছে মিনিমাম 30 বছর ধরে দিয়েছে, 30 বছর না বছর 9 বছর হয়েছে
না, 9 বছর। না।
জিজ্ঞাসা করে তোমরা কত বছর আছো?
তোমরা কত বছর আছো?
দাদুর কাছে।
অনেক আগে, অনেক আগের থেকে আছো,
অনেক আগের থেকে আছো?
কত বছর আনুমানিক কত বছর?
আনুমানিক কত বছর আগে?
বুঝা গেছো?
দুই হাত দিচ্ছে।
2010 বোঝাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
10 বছর।
এটা
আপনার আম্মার কাছে আছে 10 বছর, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন ওদের কি করা যায় বলেন?
ওরা যদি না দিতে পারে তাহলে তো ওরা মেরে ফেলতো, তাছাড়া উপায় নেই। কারণ ওরা যে পরিমাণ অত্যাচার করছে আর করছে, মনে করেন মা আসিয়ে থাকছে, এবং কোনো রকম কোনো একটা একটু অন্যায় করবে, একটা কোনো মনে করেন খারাপ কথা বলে, বাইরের সাথে বা কোনো কারোর সাথে একটু গালাগালি দিয়ে কথা বলে বা নামাজ পড়িনি বা একটু দেরি করে উজু করতে বা কোনো রকম মানে একটু হলেই সব করে এসে মনে করেন এসে সাপে কামড়া বা কোনো ই দিয়ে আপনারা মনে করেন আপনি সুস্থ মানুষ, আপনারা কি কইলে আপনারা এটা বিচার করেন
সাপে কামড় দিয়ে, জাদু করে, আচ্ছা জাদু করে।
হ্যাঁ, তো এরকম সমস্যা।
আমার দাদি হচ্ছে কাল পরশু দিনকে বুঝিল আমার কামড়ে এসে কয়েছে কি আমি জানতাম তোর কামড়ে, আমি জানি তুই তোর কামড়ে এসে।
কে বলতেছে?
হ্যাঁ,
তারপরে ওর সাথে বলছে, মার সাথে বলছে না কামড়াবে বলে সে বলে।
আমার
আচ্ছা, তাহলে তুমি এখন ওরা শেষবারের মতো বলো যে তোমরা কি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারবা?
তোমরা কি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারবা?
দেখো হ্যাঁ বলতেছে,
আর আমাদের পরিবারের কারোর ক্ষতি করা যাবে
হ্যাঁ কোনো ক্ষতি করা যাবে না, হ্যাঁ বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওয়াদা করবে এখন, আমি যা, হ্যাঁ এখন ওয়াদা করবে তাহলে, হ্যাঁ তাহলে কিছু বলো, ঠিক আছে?
ওয়াদা করে তাহলে কিছু বলা হবে না, মানে ওদের কথা ওরা যদি কোনো ক্ষতি না করে আমাদের, তাহলে কিছু বলা হবে না। আর মারও কোনো কষ্ট দিতে পারবে না, আর আমাদের কারোর পরিবারের কারোর কোনো প্রশ্ন আছে
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
লীলা হুড়ো করে দিত।
হ্যাঁ, কাউকে কোনো ক্ষতি করতে পারবে না। আমি বলতেছি দেখবা এই কথাগুলো বলে কিনা, ঠিক আছে?
আমাদের
আমি এখন যা যা বলবো দেখবা বলে কিনা। এই তোমরা আমার সাথে সাথে বলো, আমরা যদি, তুমি না, ওরা বলবে তুমি দেখবা, দেখে না মুখ টানাবে না, বলবে,
আমরা যদি
ওরা বলছেন
ঠিক আছে? দেখবা। এই তোমরা আমার সাথে বলো, আমরা যদি কোনোদিন এই রোগী বা তার দাদি বা তার পরিবারের কাউকে কোনো ধরনের, হ্যাঁ আত্মীয় স্বজন কাউকে কোনো ধরনের কোনো সমস্যা করি, তাহলে আল্লাহ বলতেছে, মুখ নাড়াচ্ছে,
আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী
বলছে মুখ নড়েছে।
হ্যাঁ আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও সকল জিনের অভিশাপ আমাদের উপর বলেছে, এবং আল্লাহর quran এর শক্তির মাধ্যমে আমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে এবং আমাদের পরিবারে যারা আছে সকলকে মেরে ফেলে দেওয়া হবে, আর আমাদের মৃত্যুর জন্য কেবলমাত্র আমরাই দায়ী থাকবো বলেছে।
বলছে।
এই মর্মে আমরা আল্লাহ, সকল ফেরেশতা,
না না, আবার ঘুরছে,
আবার বলতেছে না তাই, মানে করছে বলতে
ঘুরছে, মানে আমার পাশ দিয়ে ঘুরছে।
ঘুরতেছে আবার, ওগুলো বলতেছে না, এরপরে যেটুকু বললাম এটুকু বলতেছে না।
হ্যাঁ। না,
হ্যাঁ আমি কিন্তু এই ওয়াদা যদি ভালো করে করো তো ছাড়া হবে, না হলে কিন্তু ছাড়া হবে না। এখন ভালো করে বলো, দেখো আবার দেখো আমি যা বলতেছি দেখো তাই বলে কিনা।
ঘুরছে আবার।
আমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে এ মর্মে আমরা আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনকে সাক্ষী রেখে ওয়াদা করিলাম। দেখো এটুকু বলেনি তাই না?
বলো।
কি করবো তাহলে এদের?
তো ওরা কোথায় করছে, তার মানে কি ওদের জায়গায় ওরা আছে, ওদের জায়গায় ওরা আছে, সেই আমারও তা আমারও লাগবে।
এই শেষবারের মতো বলতেছি, ওয়াদা কি করবা নাকি করবে না? শোনো তো, ওয়াদা কি করবে নাকি করবে না? জিজ্ঞাসা করো তো, ওয়াদা করবা?
তোমরা ওয়াদা করবা? না।
করবে না বলেছে, করবে না।
মানে আমার চোখটা না এইদিকে বেশি লাফাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তারে আছে মনে হচ্ছে খাঁচা দিয়ে,
ঠিক আছে।
মনে হচ্ছে খাঁচা, মনে হচ্ছে রড আছে না, রড দিয়ে মনে হচ্ছে খাঁচা বান্ধা রয়েছে, বান্ধা রয়েছে।
ওদেরকে খাঁচার ভিতরে বন্দি করে রাখা হয়েছে, ঠিক আছে? আল্লাহ, এই জিনদেরকে আল্লাহ বারবার সুযোগ দেওয়া হয়েছে। আল্লাহ, এরা মানুষকে ক্ষতি করা বন্ধ করতে চাচ্ছে না, একটা পরিবারকে ক্ষতি করা বন্ধ করতে চাচ্ছে না। হ্যাঁ আল্লাহ, নিশ্চয়ই তাদের সকল যতটা ধ্বংস করে, যতটা শক্তি রহিত করে আপনার quran শক্তির মাধ্যমে যে যেখানে সেখানে বন্দী করা হয়েছে এবং তাদের সকলকেই যেখানে সেখানেই হত্যা করে দিচ্ছে, কবুল করে নিশ্চয় আপনার quran শক্তির উপর কোনো শক্তি নাই। ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা।
না না করছে।
আল্লাহু আকবার কাবীর। এতক্ষণ এখন না না করে তো কোনো কাজ হবে না, মরার সময় গালে পানি দিলে তো হয় না। ফিরাউন ওই যখন আল্লাহ তাআলা ডুবানি দিচ্ছিল তখন বলতেছিল যে না আল্লাহ আমার মারেন না, আল্লাহ আমার মারেন না, আমি মুসার রবের উপরই মানেন। তো এখন বললে তার কাজ হবে না। তখন ধরে ইয়ার্কি মারতেছিলাম ওদের সাথে। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা,
মনে হচ্ছে রক্ত।
আল্লাহু আকবার কাবীরা। দেখো সবগুলো গলা কেটে কেটে পড়ে গেছে,
হ্যাঁ, রক্ত ভেসে যাচ্ছে।
একটা বাকি আছে কিনা দেখো।
না,
না আমার কি করবো, তো না মারলে তো দেখা যাচ্ছে
আবার ওই।
ওয়াদা করলে তো ছাড়িয়ে দিতাম। আচ্ছা ঠিক আছে, চোখ খোলো, খোলো খোলো।
চোখ খুলবো?